আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর ৪ আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক মনোনীত রিকশা প্রতীকের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমানের পক্ষে কয়েকশো গাড়ি বহর নিয়ে গণসংযোগ ও শোডাউন করেছেন। সোমবার ২১শে জুলাই ভাঙ্গা উপজেলার গোলচত্বর সংলগ্ন বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যালয়ের সামনে থেকে শুরু হওয়া শোডাউন উপজেলার বিভিন্ন অঞ্চল ও গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে একই স্থানে এসে শেষ হয়। এই গণসংযোগ ও শোডাউনে অসংখ্য মোটরসাইকেল, পিকআপ ভ্যান ও মাইক্রোবাস অংশ নেয়। শোডাউন নিরাপদ রাখতে রাখা হয় চিকিৎসক, পাশাপাশি যান্ত্রিক ত্রুটি মোকাবেলায় ছিল মোটর মেকানিক। মোটর শোভাযাত্রায় অংশগ্রহণ করেন ফরিদপুর জেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা আমজাদ হোসাইন, সাধারণ সম্পাদক মুফতি আবু নাসির উদ্দিন আইয়ুবী, ভাঙ্গা উপজেলা শাখার সভাপতি মাওলানা হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক হাফেজ অলিউল্লাহ সহ বিভিন্ন শ্রেণীর নেতাকর্মী ও সমর্থক।
যোগ্য নেতা যোগ্য আলেম মোদের মিজান ভাই, যোগ্য নেতা যোগ্য আলেম মোদের মিজান ভাই, রিকশা মার্কার প্রার্থী তিনি, দোয়া চাই সবার।
রিকশা, ভাঙ্গাবাসীর মার্কা রিকশা, রিকশা, সদরপুরের মার্কা রিকশা, রিকশা, চর ভদ্রাসনের মার্কা রিকশা, রিকশা, চর ভদ্রাসনের মার্কা রিকশা, রিকশা, পৌরবাসীর মার্কা রিকশা, রিকশা।
সংসদ সদস্য প্রার্থী তিনি দোয়া।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ফরিদপুর ৪ আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের যে সংসদ সদস্য প্রার্থী রয়েছে মাওলানা মিজানুর রহমান মোল্লা, তার কিন্তু একটি বিশাল মোটর শোভাযাত্রা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভাঙা গোল চত্বরে কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে মিজানুর রহমান মোল্লার যে মোটর শোভাযাত্রা, প্রায় শতখানেক মোটর গাড়ি নিয়ে কিন্তু আজকে যে মোটর শোভাযাত্রা হবে ভাঙা, আজকের যে মোটর শোভাযাত্রা, সেই শোভাযাত্রা কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে গেছে এবং আপনাদেরকে আজকের যে মোটর শোভাযাত্রার মূল আকর্ষণ সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকুন এবং মিজানুর রহমান মোল্লার যে গাড়ি বহর রয়েছে এবং সেই গাড়ি বহরের কিন্তু একটি অংশ হিসেবে কিন্তু আজকের যেই মোটর শোভাযাত্রার যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং আমরা কিন্তু সেই গাড়ি বহরের সাথেই আপনাদেরকে নিয়ে যাব এবং দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে থাকুন, অসংখ্য গাড়ি, আজকে কিন্তু বিশাল একটি।
তিনি দোয়া চাই সবার, সংসদ সদস্য প্রার্থী তিনি দোয়া চাই সবার।